তো দাদু কিছু বলো, এই রাস্তাটা হচ্ছে কিরকম লাগতেছে তোমাকে?
রাস্তা যেরকম হচ্ছে তো মাঝে মাঝে মানে মানে খোঁড়াখুড়ি করে, আর মাঝে মাঝে তো এমনি এমনি চলে যায়।
আচ্ছা, রাস্তাটা কি হবে?
কে জানি যে কেমন হবে, ভালো তো বুঝি না।
আমি তো রাস্তাটার জন্য ওয়েটে আছি, রাস্তা হবে তারপর আমি বাইক নিব, তারপর বাইকে চড়ে ঘুরবো।
ঘুরবো। তাহলে ঠিকই না আছে, তাহলে তোমার মন্তব্যটা ঠিক আছে, তোমার মন্তব্যের সঙ্গে আমার মন্তব্যটা মিলে দেবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আবারও একটা ধামাকাদার ব্লগ নিয়ে আসলাম। তো স্কুল যাচ্ছি, মানে আমাদের স্কুলই। তো স্কুল যাওয়ার পথে চলো কিছু সিনেমাটিক শট দেখে নিই এবং রাস্তার কি হালচাল সেগুলো মানুষের কাছে জেনে নিই। তো চলো দেখতেই থাকো আর এবং এনজয় করো। তো রাস্তার কাজ চলতেছে, তো রাস্তা যতদিন হবে না আমিও আর বাইক নিব না, রাস্তা হওয়ার পরে বাইক নিব না। দোকান দেখা। তো দাদু কিছু বলো, এই রাস্তাটা হচ্ছে কিরকম লাগতেছে তোমাকে?
রাস্তা যেরকম হচ্ছে তো মাঝে মাঝে মানে মানে খোঁড়াখুড়ি করে, আর মাঝে মাঝে তো এমনি এমনি চলে যায়।
আচ্ছা, রাস্তাটা কি হবে?
কে জানি যে কেমন হবে, ভালো তো বুঝি না।
আমি তো রাস্তাটার জন্য ওয়েটে আছি, রাস্তা হবে তারপর আমি বাইক নিব, তারপর বাইকে চড়ে ঘুরবো।
ঘুরবো। তাহলে ঠিকই না আছে, তাহলে তোমার মন্তব্যটা ঠিক আছে, তোমার মন্তব্যের সঙ্গে আমার মন্তব্যটা মিলে দেবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা কি খাওয়া হচ্ছে?
7 Up.
7 Up. Cheers bro, cheers.
Video দিন না রে, মরে যাবো দিন না কোনো দে এইটা নে তো এটা ভিডিও ছাড়িন না।
মাইরি দিন।
কি যে হবে গো?
খাইয়া নাই, চিন্তা নাই। কতদিন থেকে খাইনি বাপু? বাবু কতদিন থেকে খাইনি? আধা ঘন্টা ধরে। আচ্ছা।
হাই কর বাবু।
হাই।
ইমরান কিছু তো ক ভাই।
কি তুমি ভাই?
ইয়ো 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 ইয়ো।
কেমন লোক বাইনি ইয়ো।
তো গাইস পিক আপ তো কখনো দেখাওনি, এই যে দেখে নাও, দেখে নাও।
বাদ জ্বলবে তো কখনো দেখো নাই?
আচ্ছা
গাইজ আমাকে দেখেছো? দেখে নাও।
দেখে।
I am তো অবাক।
দেখতে পাবে না।
তো গাইস আমি চলে এসেছি আমাদের স্কুলে। তো এখন আসছি স্কুলে। তো চলো স্কুলে কিছু সিনেমাটিক শট দেখে নাও।
কি বাসাদা ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ, এই তো একটু শর্ট ভিডিও শুট দিচ্ছি ভাই।
কোথায় দেখি, আমি একটু ক্যামেরাটাতে দেখি। ও বাবা, তোমার ক্যামেরাটা তো অনেক ভালো। এখন দেখতে পাচ্ছ বল বসানো হয়ে গেছে। আমাদের ক্যামেরাম্যান বল মারার জন্য অস্থির অস্থির ভাব। তো দাঁড়াও, বল মারতে চলতেছে আমাদের ক্যামেরাম্যান। ও এই যে মারতেছে। ও।
California dreaming about you.